পৈতা দেওয়া হয়ে গেছে, এখন আমার ভাগনাকে ঘরে তুলবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা মিনি ব্লগে সবাইকে welcome। রোদের মধ্যে ঘাটে জল আনতে গিয়েছিলাম বলে একটু ক্লান্ত ফিল করছিলাম, তাই আমি ঘরের মধ্যে গিয়ে একটু ঘুমিয়েছিলাম। তার মাঝখানে ওকে ন্যাড়া করা হয়ে গেছে, অনেক নিয়ম কানুন পালন করা হয়েছে, যেটার ভিডিও শুট করতে পারি, তাই যতটা শুট করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পৈতা পরানোর সময় নাকি মামা দরকার হয়, আমার বড়মশাই যেহেতু বড় মামা, তাই নিয়ম কানুনগুলো আমার বড়মশাই করে দিচ্ছিল, ওরা পাশ থেকে বলে দিচ্ছিল সেই অনুযায়ী। যেহেতু আমরা আগে কখনো দেখিনি তো তাই আমাদের কাছে একটু অন্যরকমই লাগছিল। পৈতা পরানোর নিয়ম কিন্তু অনেকটা বিয়ের মতো, যেটা আমি বুঝলাম। বিয়েতে তো পাত্র পাত্রী থাকে, এখানে পাত্র আছে পাত্রী নেই, তাই পাত্রীর কাজটা মামা করে দেয়, মানে যজ্ঞে যে খইটা ছিটানো হবে সেটা মামা ভাগনাই ছিটাবে। আমার ভাগনার চোখ দুটো কিন্তু বাঁধা, ও যখন পৈতা পরানো হয়েছে, ওকে পরানো হয়ে গেছে, তখন কিন্তু ও দেখতে পায়নি বা এখনো দেখতে পাচ্ছে না, কারণ যখন পৈতা পরানোর হয় আর ওকে মাথা ন্যাড়া করে তখন ওর চোখ দুটো বেঁধে দেয়, মানে সূর্যের আলো যেন ও আর না দেখতে পায়। পৈতা পরানো 3 দিন ও আর দেখতে পাবে না, সন্ন্যাসী যাবে, তাই ঘরের মধ্যে 3 দিন থাকতে হবে, শুধু রাতে রাতে বেরোতে পারবে, দিনে বেরোনো হবে। যেহেতু পৈতা অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে তাই এখন ওকে ঘরে তোলা হবে, ওর মামা ওকে কোলে করে নিয়ে যাবে। বাই বাই গাইস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা ভিডিওতে।